Spoken English. ঠিক আছে। All right. তোমার পালা। Your turn. আনন্দ করো। Cheer up. অনেক বেশি। Too much. চলে এসো। Come on. এটা ধরো। Catch it. এটা শেষ করো। Finish it. পরের বার। Next time. তাকে নয়। Not him. আস্তে কথা বলো। Talk slowly. দ্রুত এসো। Come fast. খুব ভালো। Very well. আস্তে কথা বলো। Talk slowly. দ্রুত এসো। Come fast. খুব ভালো। Very well. আস্তে হাঁটো। Walk slowly. এখানেই। Right here. থামবে না। Don't stop. আমি না। Not me. শান্ত হও। Be calm. সামনে দেখো। See ahead.
চুপ করো। Be quiet. কিসের জন্য? For what? বলা যাবে না। Can't say. অন্তত এটা করো। At least do this. এটাই সব। That's all. এখন কি? What now? এরপর কে? Who's next? আপাতত না। Not yet. ধৈর্য ধরো। Be patient. এটা নাও। Take this. খুবই ভালো। Very fine. বিশ্রাম নাও। Take rest. তাহলে কখন? Then when? R K? Who else? কে জানে? Who knows? তুমি কি আমার জন্য এগুলি মেইল করতে পারবে? Can you mail this for me? অনেক উপভোগ করেছি। Enjoyed a lot. মনোযোগী হও। Be attentive. এটা ভালো। It's good. আমি এটা ঠিক করব। I will fix it up. তোমার দয়ায়। By your grace. তুমি কি পাগল? Are you mad?
আমাকে ওটা দাও। Give me that. এখন কি? What now? তুমি কখন যাবে? When will you go? কী বাজে বকছো? What nonsense! বিষয়টি গুরুতর হয়ে উঠেছে। The matter has become serious. জল পান করো। Drink water. আমি কি এটা রাখতে পারি? Can I keep it? আমাকে বিরক্ত করবে না। Don't disturb me. চুপ করো। Shut up. তোমার এখন দায়িত্ব নেওয়া উচিত। You should be responsible now. আমার কথা বোঝার চেষ্টা করো। Try to understand my point. তারা অফিসে ইংরেজি বলে। They speak English on office. সে এটা খুবই পছন্দ করে। He likes it very much. আমাকে ক্ষমা করুন। Pardon me. আমি চিঠিটা কোথায় পোস্ট করব? Where will I post this letter? আমি ওটা চাই না। I don't want that. আমার মনে হচ্ছে ডাক্তারের কাছে যাওয়া দরকার। I think I need to go to the doctor.
আমার কি অপেক্ষা করা উচিত? Should I wait? কলমে কালি ভরো। Fill up the ink in the pen. তুমি কটি ক্লাসে পড়তে চাও? How many classes do you want to study? আমি এখন ব্যস্ত। I am busy just now. সে কি জাপানি? Is he Japanese? সেখানে কি একটি এটিএম আছে? Is there an A T M? আমি তাকে বলব তুমি ফোন করেছিলে। I will tell him you called.
কীভাবে যাব? How to go? কোথায় যাব? Where to go? কোথায় থাকব? Where to stay? খুবই খারাপ। Very poor. তুমি যাবে না? Won't you go? তারা যাবে না? Won't they go? ওখানে কে? Who is there? আমি এখানে। I am here. এটা কে? Who is it? সে অনেক কথা। It's a long story. কীভাবে শুরু করব? How to start? কোথা থেকে শুরু করব? From where to start?
বাজে কথা বন্ধ করো। Stop nonsense. কোথায় বসবো? Where to sit? বিশেষ কিছু না। Nothing special. আমার ভয় করছে। I am freaking out. সরুন। Move over. একটু সরুন। Move a bit. তোমার চাল। Your move. যে কোনো কিছু। Anything. কিছু প্রয়োজন? Need anything? আমি কিছু মনে করিনি। I don't mind. আমার দরকার নেই। I don't need. যে কোনো মূল্যে। At any cost.
যে কোনো উপায়ে। By all means. সোজা হয়ে বসো। Sit upright. কোনো সন্দেহ নেই। No doubt. কী আজেবাজে বলছো? What nonsense. এটা অসম্ভব। It's impossible. আমি একমত নই। I disagree. আমার সাথে এসো। Join me.
বিশ্রাম নাও। Take rest. আমি ক্ষমা চাইছি। I apologize. বাহ, ভালো হয়েছে। Well done.
আমার সৌভাগ্য। My pleasure. আমাকে অনুমতি দিন। Allow me. আমাকে উত্তর দিন। Answer me. মন দিয়ে শোনো। Listen carefully. ফিসফিস করো না। Don't whisper. কি মিষ্টি! How sweet. এটা হয়ে গেছে। It's done. এটা তো হওয়ারই ছিল। It was obvious. এটা পরিষ্কার। It's obvious. গালি দেবে না। Don't abuse. জোরে জোরে পড়ো। Read aloud. ওখানেই থামো। Stop there. মনোযোগী হও। Be attentive. যেটা হয়। That's happens. কথা শোনো। Listen up. সোজা হয়ে দাঁড়াও। Stand straight. স্পষ্ট করে কথা বলো। Speak clearly. পরিষ্কার করে লেখো। Write neatly. ভালো করে ঘুমাও। Sleep tight. মন দিয়ে পড়ো। Read attentively. শক্ত করে জড়িয়ে ধরো। Hug tight. গভীরভাবে চিন্তা করো। Think deeply. Thank you.